এই বাংলাদেশ যারা মানুষের স্বাধীনতা হরণ করেছে, জুলুম শাসন, জুলুম নির্যাতন করেছে, এই নির্যাতন জুলুম আমরা কিন্তু কেউ কামনা করিনি। এই বাংলাদেশের মানুষ সবাই শান্তিকামী মানুষ। এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এই বাংলাদেশ আলেম ওলামার দেশ, এই বাংলাদেশ শান্তিপ্রিয় মানুষের বাংলাদেশ। কিন্তু এই বাংলাদেশের যারা দাবিদারি করেছিল, তারা মনে করেছিল এই বাংলাদেশ আমার বাপদাদার বাংলাদেশ, আমরা যা বলবো সেইভাবেই এই দেশ চলবে। কিন্তু আমাদের উপর যে একজন রব আছেন, তিনি অবশ্যই মানুষের কান্না শোনেন। এটা কখনোই মিথ্যা কথা না। একমাত্র মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা কিন্তু অবশ্যই আছেন। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূল ওয়াল্লাযিনা আমানু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, একমাত্র সেই ব্যক্তিদের বন্ধু, তিনজন বন্ধু হতে পারে, একমাত্র এক বন্ধু হচ্ছে আল্লাহ, আরো এক বন্ধু হচ্ছে আল্লাহ রাসূল। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা হুম রাকিউন, এবং যারা আল্লাহর রাস্তায় নামাজ কায়েম করে এবং যাকাত দেয়, তারা একমাত্র আল্লাহর বন্ধু, হুম রাকিউন, এবং আল্লাহর কাছে মাথা নত করে। সুতরাং আমরা মহান রব্বুল আলামিন আমাদের একমাত্র অভিভাবক, তিনি অভিভাবকের দায়িত্ব পালন করে আমাদেরকে এই সবুজ বাংলার আজকের সুন্দর পরিবেশ করে দিয়েছেন। সুতরাং আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে কতটুকু বলতে চাই, আর কিন্তু জুলুম না, আর জুলুম না, আর স্বৈর শাসনের আশা আমরা করি না। এই বাংলাদেশে এখনো যারা চিন্তা ভাবনা করতেছে আর কয়দিন এরা কিন্তু মনে করতেছে, আপনাদেরকে উদাত্ত আহ্বান করে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশ এখন চলবে স্বাধীনতা মানুষের, স্বাধীনতা মানুষের, নিরীহ মানুষের এই বাংলাদেশ চলবে। এই বাংলাদেশ মানুষ বুক খুলে চলাফেরা করবে, এমন কোনো কেউ মাস্তানি করে করতে পারবে না, এমন কোনো কেউ অস্ত্রবাজি করতে পারবে না। তাদের উপর দাঁত ভাঙা জবাব আমরা সেখানেই দিব। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে সাহস কণ্ঠে বলতে চাই, কোন ব্যক্তির থেকে ভয় করবেন না, একমাত্র আল্লাহ থেকে ভয় করবেন। যার ভিতরে আল্লাহর ভয় আছে তার অস্ত্র ভয় করে না, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে আমলার ভয় করে না, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কিন্তু ককটেল ভয় করে না। সুতরাং আপনাদেরকে উদাত্ত আহ্বান করে বলি, আল্লাহর ভয় যদি সত্যিকার থাকে তাহলে কোনো মাস্তানের ভয় নাই, কোনো ফ্যাসিস্ট ব্যক্তিদের কোনো ভয় করবেন না। আপনাদের সাথে থাকা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসুস্থ হয়ে যারা বুলেট এবং বিভিন্নভাবে এখনও হাসপাতালে আছে, তাদের সুস্বাস্থ্য তাড়াতাড়ি এই তারা যাতে সুস্থতা কামনা করছি তাদের। এই সরকার আমাদের এই ভারত প্রীতি সরকার, এখনো তাদের ষড়যন্ত্র, কিন্তু আমরা ষড়যন্ত্র থেকে বেঁচে নাই। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এই ভারতের চক্রান্তে, ভারতের ছত্র ছায়ায় চক্রান্ত করতেইছে। সে বিষয়ে ছাত্রদেরকে আমি আমার ব্যক্তিগতভাবে ছাত্রদেরকে সজাগ থাকার জন্য এবং এই দেশবাসীকে সজাগ থাকার জন্য আমি আমার ব্যক্তিগতভাবে আহ্বান জানাচ্ছি। কারণ প্রতিনিয়ত আজকেও একটা দেখেন কল রেকর্ড একটা ফাঁস হয়েছে, আপনারা সবাই শুনছেন, আশপাশেই আছে আমাদের, বেশি সময় লাগবে না। ওনার বক্তব্য তো চট করেই চলে আসবো, আমরাও চট করেই ওনাকে নিয়ে আসবো। সেটা আসবো কিসের জন্য? এই যে শাহাদত বরণ করতে আমাদের জন্য, আমাদের পূর্বপুরুষদের যে এই স্বাধীনতা অর্জনের জন্য, এদের বিচার করার জন্য তাকে আমরা চট করেই নিয়ে আসবো। আপনি অপেক্ষা করুন, লুটে খাওয়ার দিন শেষ। আপনারা বহু লুটপাট করে খেয়েছেন, আমরা আর এই লুটপাটের সুযোগ আপনাদেরকে দেব না। অন্যায়, জুলুম, নির্যাতন, আমরা অনেক নির্যাতিত হয়েছি। এখানে যারাই আছেন এর মধ্যে বহু মানুষ তারা রাতের বেলা বাড়িতে থাকতে পারেননি। আমরা জুলুম, অন্যায়, অবিচারের পরে নতুন স্বাধীনতায় নতুন করে আর লুটপাটের কাউকে সুযোগ করে দিব এরকম সুযোগ কেউ চিন্তা করবেন না। আগামী দিনে যে চট করে আসবেন, আমরাও অপেক্ষা করে আছি, চট করে চলে আসেন। কারণ আপনার এখনো বহু বাকি আছে আপনার এই লুটপাট, তারপরে আপনার আমাদের জুলুম, নির্যাতন, মানুষের উপর বিভিন্নভাবে আপনার যে অত্যাচার করেছেন, এই অত্যাচারের বিচার এই দেশের মাটিতে আপনার হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই জানেন আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আসলে আমাদের এই দেশটা একটা হায়নার অধীনে ছিল। এই হায়নাকে বিতাড়িত করার জন্য আমাদের ছাত্র ভাইয়েরা এবং সমাজের সব শ্রেণী পেশার মানুষরা আন্দোলনে সম্পৃক্ত হয়ে এই হায়নাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে।
এই হায়না তখন বাংলাদেশ থেকে চলে গেছে, শুধু হায়না পালিয়ে গেছে, কিন্তু এই হায়নার দোসরদেরকে এখনো বাংলাদেশে রেখে গেছে। তাই এই দোসররা এখনো মাঝে মধ্যে মাথা চাড়া দিয়ে উঠতেছে। দেশের ভিতরে বিভিন্ন জায়গায় দেখতেছি আমরা এখনো বিভিন্ন বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। তাই এখনো আমাদেরকে সব সময় সজাগ থাকা লাগবে, সব সময় সচেতন থাকতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ছাত্র ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনারা সব সময় সুদৃষ্টি রাখবেন সব জায়গায়, যাতে কোনো জায়গায় কোনোভাবে কোনো চাঁদাবাজি না হয়, এলাকার যত গরিব মানুষ আছে তাদের উপর যাতে কোনোভাবে অন্যায় না হয়, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাটিডালি এলাকার উদ্যোগে আজকে এই আন্দোলনে নিহত শহীদ ভাইদের স্মরণে মাগফিরাত ও দোয়া মাহফিল এবং আন্দোলনে যারা বীরোচিত ভূমিকা পালন করেছেন তাদের জন্য সংবর্ধনা এবং আলোচনা সভা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব কাউন্সিলর রাজু ভাই, বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই আল্লাহর শুকর আদায় করছি যে আমরা আজকে স্বাধীন সার্বভৌম একটি দেশে আপনাদের সামনে কথা বলতে পারছি, যে আল্লাহ তাআলা একান্ত মেহেরবানি করে সুযোগ করে দিয়েছেন, তার দরবারে আবারও কালেমত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এখানে যারা আছেন, দীর্ঘদিন আপনারা ফ্যাসিস্ট শেখ হাসিনা জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন, বাড়িতে থাকতে পারেননি, অনেকে জেল খেটেছেন, অনেকে আহত হয়েছেন, মামলা মোকদ্দমা জুলুমের শিকার হয়েছেন। কিন্তু আল্লাহ আজকে তাআলা আজকে সেই অবস্থান থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। এটা একান্তই আল্লাহর মেহেরবানি। আল্লাহ কোরআনে বলেছেন, অমাকারু মাকারুল্লাহ আল্লাহু খায়রুল ঋণ তারা ষড়যন্ত্র করতেছে, আর আল্লাহ এই ষড়যন্ত্রের মোকাবেলায় প্রস্তুতি গ্রহণ করছেন। আল্লাহ হচ্ছেন সর্বোত্তম ষড়যন্ত্র মোকাবেলাকারী। আজকে এটা প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা মনে করেছিল 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, বিভিন্ন সময় দম্ভ করে বলতো, ওবায়দুল কাদের ব্যঙ্গ করে কটাক্ষ করে বিভিন্ন কথা বলতো, কিন্তু আল্লাহ তাআলা এমন অপমানজনক ভাবে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের বিদায় করলেন যে তারা বিদায় নেওয়ার পর্যন্ত, কাপড় চোপড় নেওয়ার পর্যন্ত সুযোগ পাননি। আমি ব্যক্তিগতভাবে জেলখানায় ছিলাম। দেশ স্বাধীন হওয়ার পরে মুক্তি পেয়েছি, 6 তারিখে মুক্তি পেয়েছি। আন্দোলন দেখার সৌভাগ্য হয়নি। আমার জন্য আফসোস, সারা জীবন ময়দানের সামনে ছিলাম, কিন্তু এবার স্বাধীনতা সংগ্রামে জেলখানার ভিতরে ছিলাম। এই সংগ্রামে অংশগ্রহণ করার সুযোগ বাইরে থেকে হয়নি। কিন্তু বাইরে এসে যে ফেসবুক এবং ইউটিউবে যে চিত্রগুলো দেখলাম, আল্লাহু আকবার, এটা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি ছাড়া এটা সম্ভব হয়নি। শেখ হাসিনা যখন পালাচ্ছে, তার চোখের যে অবস্থা, তার মুখের যে অবস্থা, করুণ যে পরিণতি, এটা একমাত্র আল্লাহ তাআলার শাস্তি। আল্লাহ তাআলা তার ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যে প্রস্তুতির কথা ঘোষণা করেছেন, সেই প্রস্তুতির অংশ হিসেবে আল্লাহ তাআলা তাকে অপমানিত, লাঞ্ছিত করে বিদায় করেছেন। আমি বলতে লজ্জা লাগে, গণভবনে যেভাবে ছাত্ররা বিভিন্ন বিষয় নিয়ে উল্লাস করছে, শেখ হাসিনার গোপন কাপড় চোপড় অনেকে প্রদর্শন করছে। এর চেয়ে অপমানের আর কি হতে পারে? এর চেয়ে লাঞ্ছনা আর কি হতে পারে? আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত ভাবে বিদায় করেছেন, আল্লাহ তাআলা তাকে অপমানিত করে বিদায় করেছেন। এটাই হয় স্বৈরাচারদের বাস্তব অবস্থা। সংগ্রামী ভাইয়েরা।
এখনো তার পায়ে অনেক বুলেট আছে। আর এক ভাই আমাদের রাজা মিয়া, জিহাদ এবং তানভীর।